আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি।
আমরা সর্বপ্রথমে আপনার সাথে একটু পরিচয় হয়ে নিতে চাচ্ছি। আপনার নাম আর আপনার বাসা কোথায়, আপনি কি করেন একটু বলবেন।
আমার নাম সাজিদা পারভিন প্রীতি। আমার বাসা পাবনাতে। আমি রাজশাহী কলেজেই পড়াশোনা করি।
এই কলেজে পড়াশোনা করেন, তার মানে আমরা এখন আপনাদের কলেজে আছি।
জি। জি।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে সর্বমোট পাঁচটি প্রশ্ন করব। পাঁচটির মধ্যে যদি আপনি চারটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আকর্ষণীয় একটি গিফট থাকবে।
ঠিক আছে।
রেডি?
জি।
গিফট নেবেন?
জি।
অবশ্যই নেবেন, আমরা অবশ্যই দিব উত্তর দিতে পারলে। আপনার জন্য প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে এমন একটি কাপের নাম বলো দেখি ভাই, যে কাপেতে চা, চিনি, দুধ, পানি কোনো কিছুই নাই।
কাপের নাম world cup.
World cup?
জি।
Sure, confirm? Lock করে দিব?
মনে হচ্ছে।
লক করে দিব?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি লক করে দিচ্ছি, বাট উত্তরটি আপনার একদম সঠিক দিয়েছেন। আপনার উত্তরটি সঠিক, এটা হবে ওয়ার্ল্ড কাপ বা হিরো কাপ যেটাকে বোঝায়। ওকে, আপনার জন্য দ্বিতীয় নম্বর প্রশ্ন, একটু প্রশ্নটা বুঝবেন তারপর উত্তর দিবেন। এরা বাপ বেটা, ওরা বাপ বেটা, তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লো। কয়টি তাল?
তিনটি।
তিনটি তাল পড়লো, তারা সমান ভাগে পায়, বলতে হবে তারা কারা? আমি প্রশ্নটা আরেকবার করবো।
হুম।
এরা বাপ বেটা, ওরা বাপ বেটা, তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা সমান ভাগে পায়, বলতে হবে এরা কারা? বলেন বলেন, সমস্যা নাই, চিন্তা করে বলেন, বলেন, উত্তর দেন, হোক না হোক পরের বিষয়।
তিনটি তাল করলে সমান হবে।
হুম,
মানে কি আসলে বুঝতে পারছি না।
বুঝতে পারেননি বিষয়টা না? ধরেন আপনার এরা বাপ বেটা, বাপ বেটা, ওরা বাপ বেটা, তিনজনা তালতলাতে যাচ্ছে, তিনটা তাল ধপ করে পড়লো, তারা আবার সমান ভাগে তিনটা তাল পেয়ে গেল, তো তাদের সম্পর্কটা কি?
হ্যাঁ। যাচ্ছিল তো চারজন।
তাদের সম্পর্কটা কি? তিনজনই আছে এখানে। আচ্ছা আচ্ছা, আমি এটা লক করে দিই, এটা আপনি পারছেন না। আচ্ছা আমি কি উত্তরটা আপনাকে বলে দিই?
জি জি অবশ্যই।
এরা বাপ বেটা মানে কি? বাপ বেটা, বাপ ছেলে।
বেটা। হ্যাঁ।
ওরা বাপ বেটা মানে কি? ছেলের ছেলে। তাহলে কি হচ্ছে? বাপ বেটা নাতি, বাপ বেটা নাতি।
ও আচ্ছা।
ওকে, দ্বিতীয় কয়টা প্রশ্ন হলো আপনার?
দুইটা।
দুটা, তার ভিতরে একটা পেরেছেন। আপনার জন্য তিন নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে এক বাড়ির দুই দরজা দিয়ে জল গড়িয়ে পড়ে, হাওয়া ছাড়া আর হাওয়া নেওয়ার পরে, বলতে হবে জিনিসটি কি?
টায়ার।
হুম, টায়ার?
টায়ার। ওই যে হাওয়া ছাড়ানো।
না না না, জল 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 গড়িয়ে পড়ে, মানে এমন একটি একবারই দুই দরজা দিয়ে জল গড়িয়ে পড়ে, হাওয়া ছাড়া আর হাওয়া নেওয়ার পরে।
ও আচ্ছা।
বলেন। আমি একটু কুলু দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে হ্যাঁ মানুষ রিলেটিভ।
না, ঠান্ডা লাগলে নাকের, হ্যাঁ ঠান্ডা লাগলে নাক দিয়ে পানি পড়ে সেটা।
নাক দিয়ে পানি পড়ে সর্দি না? আচ্ছা, ঠিক একদম সঠিক উত্তর দিয়েছেন আপনি, এটার উত্তর হবে সর্দি। কয়টা হলো?
তিনটা।
তিনটা প্রশ্ন করেছি। কয়টা?
চারটা। না, তিনটাই করেছেন, দুটা পেরেছি।
তিনটা প্রশ্ন করেছেন, দুইটা পেরেছেন, তাই না? আপনার জন্য হচ্ছে এবার চতুর্থ নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে এক গাছে তিন তরকারি আজব কথা বলিহারি, বলতে হবে গাছটি কি?
এক গাছে তিন তরকারি।
আজব কথা বলিহারি, বলতে হবে গাছটি কি? মানে এমন একটি গাছ, সে গাছ থেকে আমরা তিনটা তরকারি পাই।
মানে ফলের গাছ, যেটা আমরা কাঁঠাল, কাঁঠাল আমরা ফল হিসেবে খাই, আবার তরকারি হিসেবে, তরকারি হিসেবে রান্না করে খাই।
হতে পারে ফল হতে পারে, হ্যাঁ, কাঁঠাল থেকে কি তিনটা তরকারি পান? তিনটা কি পান? না, এটা হচ্ছে না, আপনি আরেকটা বার চিন্তা করে বলেন।
এক গাছে তিন তরকারি।
আচ্ছা, কয়টা প্রশ্ন হলো এটা দিয়ে? চারটা।
চারটা।
আপনি কয়টা উত্তর দিয়েছেন?
দুইটা।
দুইটা। তাহলে আমি এটা লক করে দিই। আচ্ছা, এটা আমি লক করে দিচ্ছি। আমি উত্তরটি আপনাকে বলে দিচ্ছি। উত্তরটি হবে, প্রশ্নটা ছিল এক গাছে তিন তরকারি আজব কথা বলিহারি, উত্তর হবে কলা গাছ।
ও হ্যাঁ,
ঠিক আছে, মোচা, কাঁচা কলা, পাকা কলা।
কলার মোচা, কলা।
ওকে, ঠিক আছে, চারটে প্রশ্ন হয়ে গেছে। আপনার জন্য পঞ্চম নম্বর প্রশ্ন, আপনি দুটো প্রশ্ন সঠিক উত্তর দিয়েছেন। আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, এমন একটি শহরের নাম বলো যা খোলা নয় কিন্তু সত্যি তা নয়, আর না বলতে পারলে সবে বোকা কয়। বলতে হবে কোন সে শহর?
বাংলাদেশের শহর
বাংলাদেশের একটা শহর আছে যেটা খোলা না।
ঢাকা।
ঢাকা, মানে ঢাকা সরাসরি বলে দিলেন।
জি। জি।
উত্তরটিকে আমি সঠিক হিসেবে ধরে নেব Hundred percent.
জি। জি।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তর দিয়েছেন আপনি ঢাকা, বাট আমরা আনন্দের সাথে বলছি আপনার উত্তরটা একদম সঠিক হয়েছে। খুশি?
Thank you.
চারটা প্রশ্ন করেছি, তিনটা প্রশ্ন সঠিক উত্তর আপনি দিতে পেরেছেন। বাট আমাদের ধাঁধার রুলস হচ্ছে আপনি যদি চারটা প্রশ্ন সঠিক উত্তর দিতে পারতেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য আকর্ষণীয় একটি গিফট থাকতো, বাট এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। বাট আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের সাথে পার্টিসিপেট করেছেন এবং মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you. ওয়ালাইকুম আসসালাম।